একটা সময় ছিল যখন মানুষ বিশ্বাস করত পৃথিবী স্থির আর সূর্য, চাঁদ ও সব তারা তার চারপাশে ঘুরছে। এই বিশ্বাসকে প্রশ্ন করার সাহস কেউ দেখাত না। কিন্তু এক দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এক মানুষ গ্যালিলিও সাহস দেখিয়েছিলেন। সে ভেবেছিল, যদি তারা ভুল হয়। তার জীবন সহজ ছিল না। বাবার মৃত্যুতে সংসারের দায়ভার তার কাঁধে এসে পড়ে। ছোট বেতনে গণিত পড়াতে হতো, তাও সংসার চলে না। তবুও তার মনের ভিতরে জ্বলছিল এক অদম্য আগুন, সত্য খুঁজে বের করার আগুন। নিজের হাতে বানালেন টেলিস্কোপ। আকাশের দিকে তাকিয়ে তিনি আবিষ্কার করলেন অবিশ্বাস্য কিছু সত্য। চাঁদেরও পাহাড় আছে, মিল্কিওয়ে অসংখ্য ছোট ছোট তারার সমন্বয়ে গঠিত, বৃহস্পতির চারটি উপগ্রহ আছে, আর সবচেয়ে বড় কথা, শুক্রগ্রহ সূর্যের চারপাশে ঘোরে, অর্থাৎ পৃথিবী নয়, সূর্যই কেন্দ্র। কিন্তু সত্য প্রকাশ করা সহজ ছিল না। গ্যালিলিওকে ভ্রষ্ট ও ধর্মবিরোধী বলে অভিযুক্ত করা হল। ষোলোশো সালে তাকে ইনকুইজিশনের আদালতে দাঁড় করানো হল। জোর করে বলা হল, পৃথিবী নড়ে না। কিন্তু আদালত থেকে বের হয়ে তিনি ফিসফিস করে বলেছিলেন, তবুও পৃথিবী ঘোরে। বাকি জীবন গ্যালিলিও বন্দী অবস্থায় কাটালেন। প্রিয় কন্যা মারা যাওয়ার কষ্ট এবং অসুস্থতার মধ্যেও লিখতে থাকলেন। তার শেষ বড় কাজ ছিল ডিসকর্সেস, যেখানে তিনি আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করলেন। ষোলোশো সালে মৃত্যু হল এই মহান বিজ্ঞানীর। সে সময় চার্চ তার মর্যাদা দেননি। বহু পরে উনিশশো বিরানব্বই সালে চার্চ স্বীকার করল তাদের ভুল ছিল। আজ আমরা তাকে মনে করি শুধুই বন্দী বা অভিযুক্ত হিসেবে নয়, বরং একজন মহান বিজ্ঞানী ও আধুনিক বিজ্ঞানের জনক হিসাবে। তিনি ছিলেন সেই মানুষ যিনি সত্যকে খুঁজতে কোনো ভয় পাননি। গ্যালিলিও গ্যালিলি।